গাজার রক্তঝরা যুদ্ধের মধ্যে এক টুকরো শান্তির সম্ভাবনা দেখা দিয়েছে। যুক্তরাষ্ট্রের প্রস্তাবিত 70 দিনের যুদ্ধবিরতিতে সম্মতি দিয়েছে হামাস। এই চুক্তি বাস্তবায়িত হলে দীর্ঘদিনের সংঘাতের মাঝে প্রথমবারের মতো দীর্ঘমেয়াদী বিরতির সুযোগ তৈরি হতে পারে। যুক্তরাষ্ট্রের বিশেষ দূত স্টিভ উইটকফের উদ্যোগে তৈরি এই প্রস্তাবে বলা হয়েছে, হামাস পর্যায়ক্রমে 20 জন জীবিত ইসরায়েলি জিম্মিকে মুক্তি দেবে। বিনিময়ে গাজায় 70 দিন ধরে সামরিক অভিযান বন্ধ রাখবে ইসরায়েল। নির্দিষ্ট কিছু অঞ্চল থেকে সেনা সদস্যদের সরিয়ে নেওয়া হবে এবং একই সাথে উল্লেখযোগ্য সংখ্যক ফিলিস্তিনি বন্দীকে মুক্তি দেওয়া হবে। তবে এ বিষয়ে ইসরায়েল এখনও আনুষ্ঠানিকভাবে কোনো মন্তব্য না করলেও বিশ্লেষকদের মতে হামাসের এই সম্মতি একটি কূটনৈতিক অগ্রগতির ইঙ্গিত দিচ্ছে। কিন্তু যুদ্ধবিরতির আলোচনার মধ্যেই গাজার বাস্তবতা যেন আরও নির্মম হয়ে উঠেছে। সম্প্রতি গাজা সিটির দারাজ এলাকায় একটি স্কুলে ইসরায়েলি বিমান হামলায় প্রাণ হারিয়েছে অন্তত 33 জন ফিলিস্তিনি, যাদের মধ্যে রয়েছে বেশিরভাগই শিশু ও নারী। সেই স্কুলে নিরাপদ আশ্রয়ের খোঁজে আশ্রয় নিয়েছিল প্রায় কয়েক শত বাস্তুচ্যুত মানুষ। স্থানীয় সূত্রে জানা গেছে, গভীর রাতে ঘুমন্ত অবস্থায় ইসরায়েলি ঘাতকরা হামলা চালায় এবং বিস্ফোরণের ফলে তাৎক্ষণিক পুরো স্কুল ভবনে আগুন ধরে যায়। আগুনে পুড়ে অনেকে মারা যান। এখন পর্যন্ত জানা গেছে, অনেক শিশু গুরুতর আহত হয়ে হাসপাতালে ভর্তি রয়েছে। জানা গেছে, নিহতদের মধ্যে একজন উচ্চপদস্থ হামাস কর্মকর্তা ও তার পরিবারও ছিল। এছাড়া একই রাতে জাবালিয়া এলাকায় আব্দুর রাব্বো পরিবারের বাড়িতেও হামলা করা হয়। ভাগ্যের নির্মম পরিহাসে সেখানেও প্রাণ হারায় আরও 19 জন। ইসরায়েলি সেনাবাহিনীর দাবি, তারা গাজায় বিগত 48 ঘণ্টায় অন্তত 200টি লক্ষ্যবস্তুতে হামলা চালিয়েছে, যার মধ্যে আবাসিক এলাকা ও বাস্তুচ্যুতদের তাঁবুও রয়েছে। এমতাবস্থায় ত্রাণ প্রবেশের পথও বন্ধ করে রাখা হয়েছে দক্ষিণ গাজায়। আর উত্তরে আরও বিস্তৃত এলাকা জুড়ে অভিযান চালিয়ে নিয়ন্ত্রণ প্রতিষ্ঠা করছে ইসরায়েলি সৈন্যরা। অভিযানে ইন্দোনেশিয়া এবং আল আওদা হাসপাতাল ঘিরে ফেলার খবরও নিশ্চিত করা হয়েছে। এই পরিস্থিতিতে আন্তর্জাতিক অঙ্গন থেকে ইতোমধ্যেই তীব্র প্রতিক্রিয়া আসছে। স্পেনের পররাষ্ট্রমন্ত্রী হোসে ম্যানুয়েল আলবারেস মাদ্রিদে আয়োজিত ইউরোপীয় ও আরব দেশগুলোর বৈঠকে বলেন, গাজায় যা হচ্ছে তা আর মানবিক সংকট নয়, এটি একটি মানবিক বিপর্যয়। যুদ্ধ এখনই থামাতে হবে। বৈঠকের এক পর্যায়ে ফিলিস্তিনের প্রধানমন্ত্রী মোহাম্মদ মুস্তাফা জোর দিয়ে বলেন, গাজাকে ধ্বংসস্তূপে পরিণত হতে দেওয়া যাবে না। আন্তর্জাতিক সমাজের এখনই দায়িত্বপূর্ণ সিদ্ধান্ত নিতে হবে, যাতে আর কোনো গণহত্যা না ঘটে। Sanjida Akter, Shomoy Bhela, news desk, Dhaka.